বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো কালকে গিয়েছিলাম একটা বার্থডে বাড়িতে, তো আমরা রেডি হয়ে গেছি। তো এই যে বার্থডে বাড়িতে ঢুকে পড়েছি। তো ওই যে আমরা উপরে উঠছিলাম, তো এসে পড়েছি। তো এটা আমার বান্ধবী, তো ভালোই লাগছিল। তো দেখো, এই যে এখানে ফটো উঠছিল সবাই। তো আজকে যার বার্থডে তার সাথে একটু পরিচয় করে দিই। তো এই যে এই বাবুটার আজকে বার্থডে। তো আমরাও একটু ফটো সটো উঠে নিলাম। তো ওই যে আমার মেয়ের ঘুম পেয়ে যাচ্ছিল। তো স্টার্টারে ছিল হলো চিকেন পকোড়া আর হলো কফি। তো ওই যে আমার ভাস্তিরা খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। তো একটু ফটো সটো উঠে নিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি হলো খাওয়া দাওয়ার পর্বে। তো ফার্স্টে পড়ে গেছিলো ভেজ ডাল, তারপরে বেগুনি, তারপরে হলো কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ, তারপরে হলো কাতলা মাছের ভাপা, তারপরে এটা হলো মাটন কষা, বাঙালির প্রিয় খাবার, তারপরে লাস্ট হলো কালাকান আর হলো মিষ্টি। তো আবার পানও খেলাম লাস্টে। তো আজকে কিন্তু ভালোই লেগেছে।